দুর্গম চরাঞ্চলের এক নদী পারাপারের জনপদ। এক সময় পদ্মার ভাঙনে প্রতি বছরই হারিয়ে যেত ঘরবাড়ি। মানুষকে ঘুরে বেড়াতে হতো এক চর থেকে অন্য চরে। ঘর বানাতো, আবার হারাতো। ভাঙনের সঙ্গে ছিল তাদের প্রতিদিনের লড়াই। কিন্তু সময় বদলিয়েছে, এখন আর আগের মতো নদী ভাঙে না। চরগুলো হয়ে উঠেছে অনেকটাই স্থায়ী। মানুষরা একটু নিশ্চিন্তে, একটু শান্তিতে। তবুও কষ্টের ছাপ এখনও বুকের গভীরে লুকানো। বর্ষাকাল এলেই চারপাশে পানি ভরে যায়। চরের মাঝে গরু ভেড়া পাল চড়িয়ে বেড়ায় ঘোষেরা। মাঠের জায়গায় এখনও শুধু পানি, আর সেই পানির বুকেই মানুষের গড়ে নিচ্ছে জীবন। নদীর নতুন পানিতে দুয়ারি ফেলে মাছ ধরছে জেলেরা। জীবিকার টানে, ভালো থাকার আশায় তাদের ছোট্ট নৌকা বয়ে নিয়ে চলে বড় স্বপ্ন। চরাঞ্চলের মানুষের যাতায়াত এখন নদীর উপর নির্ভরশীল। ইঞ্জিন চালিত নৌকাই একমাত্র ভরসা। এই নৌকায় চড়ে কেউ যায় হাটে, কেউ স্কুলে, আবার কেউ বা হাসপাতালে। ঝড় বৃষ্টি আসুক, কষ্ট থাকুক, তবুও তারা থামে না, কারণ তারা জানে জীবন মানেই চলার নাম। চর বদলেছে, নদী থেমেছে, তবুও তাদের চোখে সেই এক স্বপ্ন, একটা ভালো ভবিষ্যৎ গড়ার স্বপ্ন। আসলে প্রিয় বন্ধুগণ, এই দুর্গম চরাঞ্চলের মানুষের জীবনটা যেন এক অন্যরকম। এই চরাঞ্চলেই জন্ম আমার, চরাঞ্চলেই জন্মেছে হাজারো মানুষ।